Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি চন্দনা, আর আজকে সকালবেলায় ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা মানে মারাত্মক, কাল সারা রাত বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, এখনো পর্যন্ত বৃষ্টি থামছেই না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর তার সাথে ঝড়ও হচ্ছে। এই যে দেখো প্রচণ্ড ঝড় হচ্ছে, আর সেই ঝড় বৃষ্টির উপভোগ করছে মিষ্টি। দেখো মিষ্টি এই যে গরম গরম মাছ ভাজা সকালবেলায় রান্না করে নিয়েছি, আর এই যে মাছ ভাজা খাচ্ছে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে, বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু বৃষ্টি অনুভব করব আর তার সাথে মাছ ভাজা খাবো। তো এই যে মিষ্টি এখন মাছ ভাজা খাচ্ছে, আর আমি এখনো স্নান ফান হয়নি, তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা একদম ভিডিও শুরু করতে পারিনি, কারণ এত বৃষ্টি হচ্ছে, তার উপর কারেন্ট অফ, পুরো ঘর দেখো অন্ধকার। দাদাভাই সেই ওদিকে বসে আছে, হ্যাঁ পুরো অন্ধকার, দেখা যাচ্ছে না, হ্যাঁ পুরো অন্ধকার।
মুখটা দেখা যাচ্ছে। হ্যাঁ,
আর কি ঝড় হচ্ছে দেখো, দাঁড়াও বাইরেটা ভালো করে দেখায়, দেখো প্রচন্ড ঝড়, দেখো প্রচন্ড ঝড় হচ্ছে। আজকেও শুনছি মানে সারাক্ষণ মানে ঝড় বৃষ্টি এরকমই ভাবেই চলবে, সারা রাত তো হয়েছে। আর এই যে তার উপর কি ঠান্ডা হাওয়া, কারেন্ট নেই, এটাই সব থেকে বিরক্ত লাগছে। আর মিষ্টির অনেক প্রজেক্টের কাজ দিয়েছে মানে স্কুল থেকে, ও এখন সব নিয়ে বসেছিল, কিন্তু জানলাটা খুলে দিয়েছি, কিন্তু জানলাটা দিয়ে প্রচন্ড মানে জলের ঝাপটা আসছে আর ওর পেপারটা নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি কি বলবো, আমি বললাম তুই অফ রাখ খানিকক্ষণ, আর চোখে প্রচন্ড মানে প্রেশার পড়ছে, এভাবে তো করা যায় না কারেন্ট না থাকলে। তো যাই হোক, তো চলো তোমাদের ব্লগটা ভালো লাগবে সারাদিন, তো চলো। এই যে বন্ধুরা, আমরা যে অন্ধকারে খেতে বসে গেছে, আর এই যে আমরা মেঝেতে বসে পড়েছি খেতে।
আর কি করা যাবে, যখন যেরকম সবকিছুতে মানিয়ে নিয়ে চলতে হবে। প্রকৃতি এরকম হয়েছে এখন।
আমরা এই যে কি রান্না করেছি আজকে, হচ্ছে শাক ভাজা আর ডাল করেছি, আর এই যে মাছের ঝাল, মানে বেশি ঝোল না, ঝাল করেছি। আর এই যে মিষ্টি এদিকে খাচ্ছে, এদিকে মিষ্টি শাক ভাজা দিয়ে খাচ্ছে। তো এখন বাইরে প্রচন্ড এখনো ফের বৃষ্টি হচ্ছে আর মেঘ হয়ে রয়েছে, আর আমাদের মুখগুলো পুরো কালো কালো লাগছে, আলো নেই। তো চলো খেয়ে নি।
মোমবাতি মোমবাতি জ্বেলে নিয়েছি, এখন একদম দেখা যাচ্ছে না। আর মাছটা খাবে কিন্তু কাঁটাটা দেখতে পারবে না, ওই জন্য মোমবাতি জ্বেলে নিয়েছি আজকে একদম। গায়ে তো দেখছিস না সব ঝুলে গেছে। এ বাবা পুরো ছিঁড়ে গেছে। হ্যাঁ
খারাপ হয়ে গেছে।
আহারে, মিষ্টির পছন্দের গাড়ি ভিজে চান হয়ে গেছে।
ওই বড় বাজার থেকে নিয়ে আসতে
হ্যাঁ
এটাই পড়তে হলো, আর কি হবে,
এটাই কোথায় ফেলবি?
ওই দিক, ও এটা দেখাবো তো, পুরো
হয়ে গেছে। হ্যাঁ, কলা গাছ পুরো কলা ভেঙে পড়ে গেছে।
কলা ভেঙে পড়ে গেছে।
এই বাবা, আমটা নিয়ে যাবো। হ্যাঁ, ওই আমটা নিয়ে যাবো, গোটা আম তো একই ঘেন্না করে।
হ্যাঁ হ্যাঁ কি বড় দেখ দেও। আর একজন দেওয়ালে উঠে পড়েছে,
একজন বৃষ্টির জন্য দেয়ালে উঠে পড়েছে, একজন ভেতরে ঢুকে যাবে বলছিল।
দেওয়ালে উঠে পড়েছে।
তার বাচ্চা বাচ্চা ওই দেখো, নাকি পটি।
ফের বৃষ্টি আসছে, চ।
আরে রাস্তায় জল জমে গেছে পুরো, এবার পুঁটি মাছ হবে।
রাস্তায় জল জমে গেছে,
আর পেঁপে গাছে পড়ে গেছে,
পেঁপে গাছ পড়ে গেছে ঝড়েতে,
সরে এসো। পেঁপে গাছ, ইস কত ফল হয়েছিল পেঁপে গাছ।
পেঁপে ভর্তি পেঁপে গাছ।
এই যে পড়ে গেছে। আর একটা আম পেয়েছি আমি, আমি একটা আম পেঁপে।
কি করছিস?
আমি একটা রেসিপি বানাচ্ছি, জানি না কি রেসিপি।
কি রেসিপি? দেখো এমনি ছুরি আর এদিকে কাঠের একটা প্লেট নিয়ে বসে পড়েছে, যেখানে স্যালাড ফ্যালাড কোঁচায়। এই পেঁয়াজ কাটা চলছে। এবার কি করে বুঝতে পারছে না, কিন্তু বলছে তো ভালো হবে।
সন্ধ্যাবেলা দুধ খেতে ভালো লাগছে না।
সন্ধ্যাবেলা দুধ খেতে ভালো লাগছে না বলে পেঁয়াজ নিয়ে বসে পড়েছে। এবার কি রেসিপি বানাবে সেটা দেখো। এদিকে তোমাদের দিদিভাই ছোলার ডাল করছে, ছোলার ডাল রেসিপি রেডি হয়ে যাচ্ছে। কি দিলে গো এটাতে?
হুম
কি কি দিয়েছো এটাতে?
আদা, টমেটো, কাঁচা লঙ্কা দেবো, হলুদ, নুন।
এটা তো কষা হচ্ছে এখন।
হুম
এগুলো কুচি কুচি করে তারপরে কি করবি?
করবো দেখবে।
আগে ও কি করছো বলো।
এই দেখো তোমরা এখানে মশলাটা বানিয়েছে, পেঁয়াজ আর চানাচুর দিয়ে মিক্সড করেছে। নিয়ে এবার কি করবি? ও নিয়ে ঘুগনিতে মিক্সড করে দিবি।
হ্যাঁ, হুম,
ঘুগনির মশলা হয়ে গেল তো এটা একরকম।
বাহ, ফাইন রেসিপি তৈরি হয়ে গেছে।
অত কেউ দেখ পুরো এইখানটায় পুরো এক হয়ে গেল। দেখো
ফুলেছে বলেই তো ইয়ে হয়ে গেছে, ছাল ছাড়িয়ে গেছে, ওটা অনেকটা ফুলেছে।
দেখো পুরো এখানটা। আমাকে আরেকটা করে দাও।
তো লুচি লুচিটাকে বলছে পরোটা করে দিতে, পরোটা করে ভেজে দিতে হবে। দেখি পরোটা করে ভাজি, ভাজবে।
লুচিটাকে পরোটা,
হ্যাঁ, ও লুচি খাবে না, পরোটাটাকে ভেজে দিতে হবে ছাঁকা করে। ফুললে কি না
লুচিটাকে পরোটা বানানো হচ্ছে, ফুলে তো যাবে।
বাবা কি সুন্দর ফুলেছে, একদম ভালো ফুলে গেছে।
বাহ, আর এদিকে ছোলার ডাল তো রেডি,
হ্যাঁ,
ছোলার ডাল রেডি। বাহ, সুপার দেখতে হয়েছে।
কচুরি ইয়ে
এটা তো তোমার সীমা সমোসা।
কিরে
সমোসা।
সুপার দেখতে হয়েছে না?
হুম,
হ্যাঁ
পুরো সুন্দর ফুলেছে। কিরম খাচ্ছিস সেটা বল,
খুব ভালো
খুব ভালো। আর চুলগুলো কি হয়ে গেছে
রেসিপিতে কি আছে?
বৃষ্টির ওয়েদারে, একদম মাছ ভাজা।
ছোলার ডাল। হুম
আর রাত্রেবেলায় ডিনারে হচ্ছে ছোলার ডাল আর লুচি।
হুম খতম হচ্ছে।
ফাটাফাটি দিনটা গেছে, তাই তো?
হুম, এটা রোজ খাতো।
হ্যাঁ।
রোজ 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 খেলে তাহলে তো শরীর খারাপ করবে। লুচি।